বন্ধুরা, Muku's Kitchen-এর নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি এই ছোটো বাটির ছোট্ট এক বাটি এই সাবুদানা রেখেছি। এই সাবুদানাটাকে এখন আমি ভালো করে ধোবো, ধুয়ে নেব। যত সময় না সাদা হয় ততক্ষণ পর্যন্ত ভালো করে ধুয়ে নিলে পুরো এখানে যখন আমি এটা তৈরি করব ফুটিয়ে গেলে পুরো সাদা হয়ে যাবে একদম, খুব ভালো লাগে দেখতে। এটাকে বারবার ধুয়ে জলটাকে ফেলে দিতে হবে, দিয়ে এটার মধ্যে আমি রান্না করে নেব। এই কড়াইতে এবারে আমি এই সাবুদানাকে ধুয়ে রেখেছি ভালো করে, এরকম পরিষ্কার করে ধুয়েছি। এটা এরকম পরিমাণ মতো জল দিয়ে এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে নাড়াতে থাকতে হবে, তা নাহলে এটা আবার লেগে যায়। এটাকে একটুখানি বয়েল করে নিয়ে এর মধ্যে আমি একে একে দুধ, তারপরে চিনি এসবগুলো দিয়ে দেবো। এটাকে আমি ভালো করে এভাবে এভাবে নাড়াতে থাকবো ভালো করে, এভাবে যতক্ষণ না না ফুটিয়ে ওঠে ততক্ষণ এভাবে নাড়াতে হবে, যাতে ভিতরে তলাটায় না লেগে যায়। অন্য একটুখানি জল নিয়ে নেব, এই জলটাকে গরম করে নেবো। এখানে একটু ওম ওম উষ্ণ গরম হলে এটার মধ্যে আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিয়ে এটাকে আমি এটার মধ্যে দেব, সাবুটার মধ্যে দেবো, তাহলে এর স্বাদটা খুব ভালো আসবে। এখানে আমি এরকম 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটাকে দিয়ে এইভাবে মিশিয়ে নেব জলের সঙ্গে। এই উষ্ণ গরম জলে দিলে হয় কি, খুব ভালো এই গুঁড়ো দুধটা গলে যায়, তা নাহলে একটুখানি জলের টেম্পারটা একটু বেশি হয়ে গেলে এইবারে সেই আর গুলতে চায় না। দেখুন কত সুন্দর গুলে গেছে, এই গুলে গেছে। এবার এটাকে আমি ওই সাবুটার মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়ে পরিমাণ মতো চিনি, সামান্য লবণ দিয়ে ওটাকে আমি তৈরি করব। দেখুন এখানে সাবুটি আমার ফুটে গেছে, এই যে এরকম পুরো রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এই ক্যানে এই গুলে রাখা দুধটাকে এর মধ্যে দিয়ে দেবো। আপনারা গরুর দুধও দিতে পারেন, গরুর দুধ দিয়েও দিলে খুব ভালো হবে। দিয়ে এইভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এই যে চিনি, এখানে আমি ওই বড় চামচের 1 চামচ মতো চিনি দিলাম। আপনারা যেরকম খাবেন সেরকম চিনিটা মিশিয়ে নেবেন। এটা আমার রেডি হয়ে গেছে। এখন এটা আমি এইভাবে নেড়ে নেড়ে এটাকে আমি ঠান্ডা করব। এটা ঠান্ডা করে তারপরে ফলগুলো একে একে কেটে নিয়ে তারপরে এটার সঙ্গে আমি মিশাবো।
ওই সাবুর শরবতটা বানানোর জন্য এই ফলগুলো রেখেছি, আঙুর ফল, এটা চেরি, আর এটা হচ্ছে একটা আপেল, একটা সবেদা, আমার গাছের সবেদা, আর একটা কলা, কাঁঠালি কলা, আর এখানে রেখেছি কয়েকটা এই যে বেদানা ছাড়ানো। এই ফলগুলো এখন আমি এগুলো সব কেটে নেব। কেটে নিয়ে তারপরে ওই সাবুটা রান্না হয়ে গেছে, ওটা ঠান্ডা হতে থাকুক, ঠান্ডা হচ্ছে এখন। এবারে এটিগুলো কেটে ওটার মধ্যে দিয়ে মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে সঙ্গে সঙ্গে। এইভাবে আমি কলাটা এইভাবে কেটে নেব, এইভাবে কেটে নেব। খুব পাকা তো বেশি কোচানো লাগবে না, এইভাবে দিলেই ওটার সঙ্গে দিলে এটাই মিশে যাবে। এবারে এগুলো আমি এই একটা পিস করলে আস্ত রাখলেও হবে, এগুলো অসুবিধা হবে না। আমি একটুখানি কেটে দিচ্ছি। এবারে এইভাবে আমি আপেলটাও কেটে নেব এরকম করে। এটাতে অবশ্যই করা লাগবে না, এরকম ছাড়িয়ে নিয়ে খোসাটা আমি এখানে ফেলবো না, এভাবে ছোট ছোট করে এটাকে খুব ছোট ছোট করে পিস করে নেব। এটা এইভাবে এক এক করে সবগুলো আমি কেটে নেব। এখানে সবেদাটা রেখেছি, এই যে সবেদাটা এইভাবে ছালটা ছাড়িয়ে এইভাবে সবেদাটাও আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, এখানে ফলগুলো সব এইভাবে কেটে নিয়েছি আমি। আপনারা চাইলে এর থেকে ছোটও করতে পারেন, যদি ছোট বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে ছোট করতে পারেন। এবারে আমি এই সাবুর দানাটার মধ্যে এগুলো একে একে মিশিয়ে দেবো। এভাবে মিশিয়ে দিলাম। হ্যাঁ, মিশিয়ে দিয়ে এবার এটাকে আমি ভালো করে ওটার সঙ্গে মিশিয়ে নেব। এটার সঙ্গে এবারে এটা মেশাতে হবে এইভাবে। আমি একটু চিনিটা কম দিয়েছি, আপনারা যেরকম খাবেন চিনিটা সেরকম দেবেন। এটা ওই গরুর দুধ দিয়েও করা যাবে, তা গরুর দুধটা আমি এখানে দেয়নি, গুঁড়ো দুধটা বেশি ভালো, স্বাদ বেশি লাগে আমার তাই মনে হয়, এই জন্য এটা দিয়েছি। এবারে এই মেশানো হয়ে গেল। এবারে ওটাকে এক একটা বোলের মধ্যে দিয়ে সার্ভ করলেই হয়ে যাবে।
এবার এর মধ্যে দিয়ে দেবো, এখানে রেখেছি কয়টা বেদানা, এখানে এই গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম। এটা লালটা সাদাটার উপরে লালটা দিলে হয় কি খুব সুন্দর লাগে দেখতে, এরকম দিয়ে দিলাম। এভাবে আপনারা এটা তৈরি করবেন। তৈরি করে যে সমস্ত বন্ধুরা আমার এই রমজানের সময় ইফতারির জন্য এটা খুব আপনাদের জন্য খুব উপাদেয় একটা শরবত, এটাতে সব ফলের ইয়ে থাকে তো, তাহলে এটা খুব এরকম ভালো হবে। এরকম করে খেলে খুব সুন্দর, শরীরের পক্ষে ভালো। সারাদিনের উপোসের পরে সন্ধ্যার সময় এটা খেলে শরীরের পক্ষে খুব ভালো, সারাদিনের ক্লান্তিটা পুরো কেটে যাবে। এইরকম শরবত কিংবা রান্নার ভিডিও পেতে এই Muku's Kitchen চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা।